দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং দেখছেন যে কুরবানির ষাঁড় গরুগুলো কেনা হয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে বেশ কিছু গরু বাঁধা আছে, আর সেগুলো নিয়ে আমরা কথা বলবো। আমার সামনে রয়েছেন এই খামারের উদ্যোক্তা, সরি এই এই যে গরু কিনেছেন তিনি রফিকুল ভাই।
এ খুলি না, কিন্তু খুলেছি।
রফিকুল, আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই, কারণ আজকে যে বাজারটা গেল, বাজারে আমদানি প্রচুর, আমদানি প্রচুর, কাস্টমার কিন্তু কম, কাস্টমার কম, মাল এখন অনেক হাটে ঢুকতে পারেন নাই, কিন্তু হয় তাহলে আপনারা বুঝতে পারবেন না, কারণ দর্শক ভাই বুঝতে পারবেন না, কারণ এখানে হচ্ছে কি আমদানি প্রচুর, কারণ মাল কেনার মতো আছে ভাই, মাল কেনার মতো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ না আমরা তো হাটেই ঢুকতে পারি না ভাই আজকে। না না, হ্যাঁ আচ্ছা, কিন্তু দাম কেমন ছিল?
এই পর্যন্ত আমাদের দাম ছিল মোটামুটি স্বাভাবিক, কেনার মতো আর কি, বাড়তির দিকে নাই আর কি, স্বাভাবিক আর কি, ওই পাঁচশো এক হাজার টাকা বলা চলে না আর কি, কিনতে পারলে লাভ হবে, কিনতে না পারলে লস হবে।
স্বাভাবিক কেনার মতো। আচ্ছা আচ্ছা, কটা কিনছেন?
ভাই এখন পর্যন্ত ষাটটা আছে।
কার কার জন্য, কোথায় যাবে এগুলা?
এটা যাবে আপনার ওই যে ইয়াতে লক্ষ্মীপুরে, লক্ষ্মীপুর তো ইয়া লক্ষ্মীপুর ভাঙ্গা, ভাঙ্গা বলে,
লক্ষ্মীপুর। ভাই তো আছে পিছন। ফরিদপুর ভাঙ্গা, ফরিদপুর ভাঙ্গা।
হ্যাঁ ফরিদপুর ভাঙ্গা,
দর্শক শুনছেন যে ফরিদপুর ভাঙ্গা। আচ্ছা, এগুলো সব তো দাঁতালো নাকি?
হ্যাঁ সব দাতালা ভাই এখানে যেতে যাচ্ছেন সারগরু এগুলা কুরবানির উপযুক্ত।
এবং দেশি জাতের ষাঁড় গরু, কোরবানি উপযুক্ত দেশি জাতের ষাঁড়।
হ্যাঁ শাহিওয়ালও আছে এখানে, শাহিওয়ালও আছে, হ্যাঁ শাহিওয়াল আছে, ওই যে
হ্যাঁ, শাহিওয়ালও আছে। আচ্ছা, কোথায় শাহিওয়াল দেখি?
এই যে পিছনে দেখেন একটা শাহিওয়াল আছে,
এটা হচ্ছে বলছেন শাহিওয়াল।
হ্যাঁ শাহিওয়াল আছে দেখেন, কম্বল টম্বল একটু নাবি টাবি আছে, এটা শাহিওয়াল ধরবে আর ধরবে, গরু কোয়ালিটি খুব সুন্দর গরু।
হুম, শাহিওয়াল ধরবে। আচ্ছা, এটা একটা।
হ্যাঁ এটা।
তারপরে কি আছে?
তারপরে এই যে এটা আছে, এটা দেখেন গরু হাইট দেখেন, গরু শিং মাথা খুব সুন্দর, কোয়ালিটি আছে।
হ্যাঁ, হাইট তো ভালো আছে। হ্যাঁ, দেশি।
হ্যাঁ দেশি গরু,
কতটুকু ওজন হবে এটা?
এটা ওজন ভাই তিন মণ প্লাস হবে, তিন মণ প্লাস হবে।
তিন মণ প্লাস হবে।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, তারপরে কি আছে?
তারপরে যে এটা আছে দেখেন, এই যে দেশি গরু, হ্যাঁ চুজ ভালো আছে, চুজ চুজটা খুব সুন্দর।
দেশি। কি ভালো আছে? চুস। হ্যাঁ, চুস ভালো আছে না?
চুজটা খুব সুন্দর।
আচ্ছা, তারপরে কি আছে?
তারপরে যে এটা আছে দেখেন, এটা খুব সুন্দর, দেখেন গরুর কোয়ালিটি ভালো, ভালো আছে।
এটা আছে। হ্যাঁ, কোয়ালিটি ভালো। তারপরে এটা আছে।
তারপরে এটা আছে,
আচ্ছা, তারপরে হচ্ছে এটা।
তারপরে এটা এই যে
আচ্ছা, হ্যাঁ, মাংস মোটা আছে।
দেখছেন গরুর মাংস দেখছেন, মোটা আছে খুব ভাই। তারপর এটা
তারপরে এটা। এই হচ্ছে টোটাল ষাটটা।
ষাটটা,
এখানে সর্বোচ্চ কত টাকা দামের গরু আছে
এটা সর্বোচ্চ আছে আপনার তিরানব্বই, আর নিচে আছে আপনার একাত্তর, একাত্তর হাজার পাঁচশো।
আর সর্বনিম্ন? একাত্তর। একাত্তর থেকে একাত্তর হাজার পাঁচশো থেকে তিরানব্বই হাজার টাকা পর্যন্ত ফরিদপুরের ভাঙার ব্যবসায়ী।
হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই জি ভাই।
আচ্ছা, তো বলছেন বাজার আজকে কিনতে পারলে ভালো ছিল, আমদানি প্রচুর ছিল।
হ্যাঁ প্রচুর ছিল, কিন্তু গরুটা তো কিনা কাছে লাভ, কিনতে পারলে লাভ হবে, কিনতে না পারলে লস হবে।
আচ্ছা, কিনতে পারলে লাভ হবে কি?
কারণ দাম চাইবে ওরা, ওরা এক লাখের করে এক লাখ বিশ তিরিশ দাম চাচ্ছে, কিন্তু কিনার আইডিয়া করে কিনে নিতে হবে আর কি।
হ্যাঁ,
যাদের আইডিয়া আছে তারা জিতবে আর কি।
আইডিয়া করে কিনবেন যারা জিতবে।
হ্যাঁ জি জি
আচ্ছা ঠিক আছে, তো কেনা বেচার মধ্যে তো আছেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি ভাই, zero one seven one seven one five two eight double four.
নাম্বারটা বলেন। Zero one seven one seven one five two eight double four, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
ধন্যবাদ।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনেছেন ফরিদপুরের ভাঙ্গার আহ, খামারি, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।